দারুণ করছে।
বাম বামের দিকে কেন আপনি গেলাম এই এয়ারপোর্ট এটা দেয় ওই যে বামে বামে এয়ারপোর্ট বামে।
এটা হলো এয়ারপোর্ট। তো একটা পরোটা, একটা ডাইল, এক প্লেট আলু ডাইল ডাইল খাইছি। এখনো মোটামুটি আলহামদুলিল্লাহ, আর বাইরে যাই নাই, একটু একটু ভালো লাগে। কিন্তু এখন ভাবছি যে আমি শুধু সবজি দিয়ে ভাত খাবো। পেটের অবস্থা ভালো না আমার।
আপনারা তাহলে বাসে যাইবেন।
বাসে নিব আমাকে। হ্যাঁ, আমি একটু আগে কনফার্ম হইলাম।
আচ্ছা বিমানে বিমানে একটু বেশি যাইতো আর কি।
বিমানে বেশি যাইতো, কোম্পানির বাজেট করছে আটত্রিশ হাজার টাকা পাঁচ দিন।
আর সে বিমানে গেলে আইতে যাইতে তাড়াতাড়ি যাইবে।
কি ভাই এত সুন্দর, দারুণ করছে না? বাইরের সাইড ভিতরে দেখা যায় না। এটা হলো গিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, টার্মিনাল থ্রি। সবচেয়ে সুন্দর ভিডিও করছি ইয়াটা, মেঘনা গোমতী ব্রিজটা।
আবু সাইদ হইলো দলের লিগা করছে, আবু সাইদ দেশের জন্য করছে।
আবু সাইদ বিএনপি না?
হ্যাঁ শিবির আবু আবু আপনি কথা এটা হইলো পুরানো
বিএনপি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, পুরানটা, টার্মিনাল ওয়ান, সাবেক।
হ্যাঁ এগুলো পুরানো, ওই যে যুগ তিন যুগ গেছে।
এটা কিসের?
এটা কিন্তু একটা মার্কেট, বিভিন্ন এটার ভিতরে অনেক কাজ করে।
Private company.
এটাও সরকার, বিভিন্ন সরকার আইসে গেছে, সমস্ত কাজ বন্ধ ছিল, সবকিছু মিলে এটা এটা করতে
হুম, এটা ব্যাগটা একজনের,
একজনের না, এটা
ওটাও আরেকজনের, এটা আরেকজনের।
সব একই আরই। এটা মানে এটা কি সরকারি কোনো, এটা কি এটা কি একটা মালিকানা না তো, এটা সরকারি ভাবে, এটা সিভিল এভিয়েশনের সরকারি। এই ঢাকা আইসি আওয়ার আগের থেকে এই জিনিসটা হইতাছে, এখন শেষ হইছে, এখনো কাজ শেষ হয় না, এখনো ওদিক।
এটা ঢাকা কত বছর?
আমি দুই দুই আইছি,
দুই। আমার ব্যবসা জীবন শুরু করছি আট,
আটে আমি বিয়া করছি,
আটে বিয়ে করছেন। আঠারো বছর, আঠারো বছর হয়েছে বিয়ের বয়স আপনার। আমার ব্যবসার বয়স আঠারো বছর।
বিয়ে অনেক তাড়াতাড়ি করে লাইছি বুঝছেন। আমার তো আমার মাইয়ার আগে তো ফোলা হইছিল,
ও তাই?
হ্যাঁ এরপর ফোলা সাত।